আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি 40,000 টাকার রিসোর্ট এক্সপিরিয়েন্স তানজানিয়ার জানজিবারে। রাইট now আছি এমবুয়ানি ভিলেজ রিসোর্ট। বিশ্বাস করবেন না, এই 40,000 টাকার রিসোর্ট আসলে কি আমার জন্য ওয়ার্থ it ছিল নাকি টাকার অপচয়? ইন্ডিয়ান ওশন ওইদিকে দেখেন, এবং পিছনে যদি দেখাই আমি আফ্রিকার গণজঙ্গল, এই জঙ্গলের মাঝখানে এমবিয়ানো রিসোর্ট। এখানে হলো যে কোনো ধরনের মানুষ নেই, কোনো কোলাহল নেই, কোনো ধরনের এখানে ট্যুরিজম স্পট নেই। এটা জাস্ট রিল্যাক্স করার জন্য একটা জায়গা। লোক, আমাদের সম্পূর্ণ ব্লগটাই হবে হলো যে আপনাদেরকে একটা রয়্যাল ফিল দেবো যে আপনাদের রোহান ভাই সবসময় কি চিপ জায়গায় থাকে নাকি তার লাইফ উপভোগ করার জন্য মাঝে মাঝে সে নিজে গিয়েও রয়্যাল এক্সপিরিয়েন্স গ্যাদার করে। বেসিক্যালি আমি আমার ব্লগ যখন করি, আমি সবসময় চেষ্টা করি হলো যে নিজে উপভোগ করার জন্য। বিশ্বাস করেন, আমি বেশিরভাগই নিজে উপভোগ করি। আপনাদেরকে যা দেখাই তা হলো যে মনে 10-এর ভিতরে এক ভাগ দেখাই, বাকিটুকু আমি উপভোগের জন্য রাখি। এখানে আমি আছি হলো যে টানা 4 দিন হয়ে গেল, 4 দিনের ভিতর আমার ব্লগ শ্যুট করতেছি এখন, তাও আপনাদেরকে এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। চারোদিকে বিভিন্ন ফুল গাছ ফুটে আছে এবং সকালে বিভিন্ন ধরনের পাখির আওয়াজে মুখরিত আমাদের এই রিসোর্ট। তাই ভাবলাম যে এত সুন্দর একটা সকালে কেননা আপনাদেরকে একটা সুন্দর একটা ব্লগ উপহার দিই। এটা কাঠফুল না নাকি কি ফুল আমি তো জানি না। ওকে, আচ্ছা, আমরা ব্লগটা এখান থেকে শুরু না করি, অলরেডি কিন্তু আফটারনুন হয়ে গেছে। চলেন আমরা একবারে সকালবেলা, আগামীকাল ভোরবেলা আমরা ক্যামেরাটা ওপেন করে আপনাদেরকে একবারে শুরু থেকেই এক্সপিরিয়েন্স দেব। ব্লগটা আমরা একটু পিছনে নিই, পিছনে নিয়ে গেঞ্জিটাও খুলে রাখি যাতে ব্লগের সাথে মিচম্যাচ না হয়। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রুহান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নিউ ব্লগে। শুরুতে এখন উঠে আমি ব্রাশ টাশ করে চলে যাব হলো যে ব্রেকফাস্টের জন্য। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে এখানে। দেন দিনে শুরু হবে আমার আদার অ্যাক্টিভিটি। এখানকার সবচেয়ে ভালো দিক কি জানেন? সি বিচ ভিউ, সমুদ্রের গর্জন একদিকে, আরেকদিকে আফ্রিকার জঙ্গলের ভাইব, সব কিছু মিলে ওয়াও। আর সংস্কৃতি, লোকাল কালচার যদি বলি, সোহিলি লোকের আনাগোনা। এসব কিছু আমরা ইন্ট্রোতে না বলে চলেন ব্লগ শুরু করি। আমি এখনো ঘুম থেকে উঠি নাই, জাস্ট লোক, সূর্যের আলো দিক দিয়ে উকি দিচ্ছে এবং পাখির কিচিরমিচির আওয়াজ কানের ভিতর বাজতেছে আমার। চারদিক দিয়ে পাখির আওয়াজে কান ভরে যাচ্ছে আমার, বিশ্বাস করবেন না। শুনতেছেন কিনা আমি জানি না, বাট সেই লেভেলের একটা ফিলিং।
কেমন লাগতেছে আমাকে? I hope ভালো লাগতেছে। বাহিরে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কি বিউটিফুল একটা সকাল। ওইদিকে কিন্তু সমুদ্র। সারা রাত আমি এখানে এটার উপর ঝুলছি। যাই হোক, চলেন আমরা গিয়ে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করার পর কথা হচ্ছে আপনাদের সাথে। আমরা আমাদের হোটেলের পাশে চলে আসতেছি। ওখানে হয়তো জোরে কথা বলতে পারবো না, সব বড় লোকের আনাগোনা। শালার আমি একজন গরিব। Good morning. Oh my goodness, এ হলো রেস্টুরেন্ট। দেখুন পাখির কিচিরমিচির আওয়াজ।
আমি এখন বসে গেলাম, দেখি আমার জন্য কি নাস্তা আনে, কমপ্লিমেন্টারি নাস্তা হিসেবে কি কি থাকে। আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করব আজকের ব্লগে। ব্লগটা একটু লম্বা হবে, ধৈর্য ধরার অনুরোধ রইল। Thank you. Okay, can I get normal water please?
Okay. So what egg you like it?
Okay, thank you. Which item are available?
We have omelette, Spanish, scrambled, boiled,
A Spanish, and please make it a spicy.
Spanish. Oh.
Okay, in green chili you put it here. And cake available?
Yeah?
Pancake?
Yeah, we can get pancake and toast.
Okay, okay. বন্ধুরা, এই হলো শুরুতেই আমাকে ব্রেকফাস্ট হিসেবে কিছু ফ্রুট দিয়ে দিল কমপ্লিমেন্টারি, সাথে হলো জুস। বিসমিল্লাহ করে কি একটা জুস দিছে, এটা বিকট গ্রাম, টেস্টও বিকট, খুবই চুক্কা চুক্কা মনে হইতেছে। বাংলাদেশের আনারকলি ফল আছে না একটা, এই টাইপের। বানানাটাও ফ্রেশ। এটা কি? এটা হলো যে মালটা, দেন আনারস, তরমুজ। আমরা যদি একটু ইংলিশে ভাব ধরি তাহলে ওয়াটার লেমন। সো আমি সাধারণ মানুষ, সাধারণভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করব। I hope আপনারা লাইক করবেন বিষয়গুলো সাধারণ ওয়েতে। আমি জানি আমার ভিউয়ার্সরা আমার সাধারণ এবং আমার নর্মাল জীবন যেমন খুব পছন্দ করে। যাই হোক, বাকি নাস্তা আনুক, এনে খেয়ে রিভিউ দিচ্ছি। বন্ধুরা, আমাদের জন্য আরও কিছু খাবার অলরেডি ওরা দিয়ে দিছে। এটা হলো প্লেন কেক, বাট দেখতে পরোটার মতো লাগতেছে। স্প্যানিশ এগ কেক, সাথে টোস্ট অ্যান্ড হলো যে একটা সসেস, বাট বাটার দিল না, এটা তো মেনে নেওয়া যায় না। ইয়েস, বাটারও দিছে, পিনাট দিল। এই হলো বাটার, এ হলো পিনাট, সাথে জেলিও দিয়ে দিল। এর মানে গুড, সবই ঠিক আছে।
এগটা কেমন হয়? Okay, not bad. আমি খেয়ে নিই, ভিডিওটা লম্বা চড়া না করি, তাহলে আপনারা বোর ফিল করবেন দেখে। লাইফে মাঝে মাঝে টাকা খরচ করাটা খুব জরুরি, বিশেষ করে এই ধরনের রিল্যাক্স নেওয়ার জন্য। জানি টাকা উঠে যাবে ভিডিওর মাধ্যমে, তবে হ্যাঁ আমার ভালোই লাগতেছে। বিশেষ করে হলো যে দেখুন কোনো মানুষ নেই, কোনো জন নেই। তবে একটা জিনিস আমার আফসোস লাগতেছে, রিসোর্টে আমি মনে করছিলাম যে কোকিলের ডাক শুনতে পাবো, বাট এখানে কোকিলের চেয়ে কাকের ডাক বেশি শোনা যাচ্ছে। সকালবেলা অনেকগুলো পাখির শব্দ শুনছি, বাট এখন শুধু কাকের আওয়াজ আসতেছে কিছুক্ষণ পর পর। জানজিবারে কাক একটু বেশি। বন্ধুরা, নাস্তা টাস্তা করে আমি ঘন্টাখানিক রেস্ট নিলাম। নেওয়ার পর এখন হলো যে আপনাদেরকে সমুদ্রটা যদি না দেখায় ভালোভাবে তাহলে কি চলে বলুন? ও শিট, এটা কি পোকা নাকি? হ্যাঁ, সমুদ্র দেখতে যেতে চেয়েছিলাম। আল্লাহু আকবার, দেখা যাচ্ছে এই হলো একটা পোকা। ছি, এখান দিয়ে যাব, নিচ দিয়ে চলে যাই। এই যে দেখুন সমুদ্র, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা রীতিমতো আমার পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। সমুদ্রের গর্জন শুনতেছেন? ওই যে দেখুন সোহেলি প্রজাতির কিছু লোকজন, ওরা এখান দিয়ে হাঁটতেছে। আর এই হলো ইন্ডিয়ান ওশন। এই দ্বীপে প্রচুর পরিমাণের কাকের আওয়াজ আমি শুনতেছি। আমি জানি না আমার সাউন্ডে কি কাকের আওয়াজগুলো ক্যাপচার করতেছে কিনা। মাশাল্লাহ, ওয়াও। ওই যে দেখতেছেন ওখানে দূরে মানুষজন সামুদ্রিক বিভিন্ন হলো যে শামুক কুড়াচ্ছে, এখান থেকে বিভিন্ন অর্নামেন্টস বানাবে, এগুলো দিয়ে বানিয়ে এগুলো বিক্রি করে, বিশেষ করে ইউরোপ আমেরিকার বাজারে।
এখানকার লোকজনের জীবন জীবিকার এটা একটা বড় অংশ। আমি জুম করতে পারি কিনা দেখি, এতটাও জুম করে দেখা যায় না। ওখানে প্রচুর পরিমাণে লোকজন, বিশেষ করে মেয়ে এবং মহিলারা বিভিন্ন ধরনের কোরালের এই কি বলে না, শামুকের মতো আরো অনেকগুলো ইয়ে আছে, প্রজাতি আছে, এগুলো ওরা কালেক্ট করে। আমার চেহারা দেখা যায়? আমি কাইল্লা হয়ে গেছি কয়েকদিনে, বিশ্বাস করবেন। প্রচুর পরিমাণে রোদ এবং ওয়েদার এখানে একটু লবণাক্ত। তবে এটা হলো এখানকার হলো শীতকাল চলতেছে। এই শীতকালে মানে আমার জন্য এটা উইন্টার, গরম লাগতেছে। তাপমাত্রা যদি বলি 26 থেকে 30 ডিগ্রির ভিতরে চলতেছে। আচ্ছা যাই হোক, আমরা বেশি সমুদ্র আর দেখাবো না। আমাদের আজকের টপিক ছিল হলো যে রিসোর্টটা। আমরা একটু ক্যামেরাটা পিছনে নেই। এই যে দেখুন বাহির থেকে রিসোর্টটা দেখতে কেমন, সমুদ্রের আওয়াজ শুনতেছেন? এটা একটা সাউন্ড থেরাপি ভালো লাগার জন্য। ওয়াও, এখানে কাঁকড়া দেখা যাচ্ছে। এই বালিগুলো এত পরিমাণে সাদা যেটা বলার বাহিরে। এটাকে মুন নাইট বিচও বলে অনেকে জানজিবারকে। যখন আপনার পূর্ণিমা হয়, পূর্ণিমার চাঁদের যে আলো এখান থেকে প্রতিফলিত হয়, এবং এটা এমন একটা বিচ এখানে আপনি খালি পায়ে হাঁটতে পারবেন, রোদের তাপ পর্যন্ত চুষে নেয় ওরা। কালো জিনিস কিন্তু তাপের তাপমাত্রা বাড়ায় দেয়, কিন্তু হোয়াইট জিনিস কি হয়, তাপমাত্রা আরো কমায় ফেলে, অবজার্ভ করে। এখান থেকে কয়েকটা ছবি তোলা যায়, খুব সুন্দর আসতেছে ভিউ। ওকে, আমরা এই রিসোর্টটা আর একটু ঘুরে দেখব। উপরে উঠি।
Saam met dieselfde ou wat
Good afternoon.
So, ons het gesê ons gaan saam ry, maar ons gaan
এখানে ইউরোপিয়ান কিছু লোকজন আছে যারা রেস্ট নিচ্ছে। এই হলো আমাদের সুইমিং পুল, বাট আমি আপনাদেরকে ওইদিকে নেব না। এখানে গোসল টোসল করতেছে, একটা ব্যাড ম্যানার দেখায়, because ওখানে বিকিনি পরে ওরা শুয়ে আছে। এই হলো বিভিন্ন কটেজ, এক একটা কটেজের এক একটা নাম, নাম্বার দিয়ে, প্রাইস রেঞ্জও আলাদা এক একটা।
সম্পূর্ণ একটি প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে কাকের আওয়াজ। না, এটা আমড়া গাছ, গাছগাছালি কিছুটা বাংলাদেশের মতোই। কাকনি মাথায় এসে টুকুর মারে, এটাই তো চিন্তার বিষয়। বিশাল বড় এরিয়া নিয়ে এই রিসোর্টটা। কোনো ব্যক্তি মনে হয় ভিতরে কাজ করতেছে। এত বড় রিসোর্টের জঙ্গল, আফ্রিকার জঙ্গল, এগুলো ভয় লাগে আমার, ভিতরে একটা ভয় কাজ করে। আমি রং রোডে চলে আসছি, এক্সিটের রোডে যেতে হবে। আমরা এক্সিটের দিকে রওনা দিই।